আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দ বর্ণ দিয়ে পরীক্ষায় আসা বিসর্গ সন্ধি বিচ্ছেদ। দুর্নীতি, দু বিসর্গ যোগ নীতি। দুর্ঘটনা, দু বিসর্গ যোগ ঘটনা। দুর্যোগ, দু বিসর্গ যোগ যোগ। দুশ্চরিত্র, দু বিসর্গ যোগ চরিত্র। দুরবস্থা, দু বিসর্গ যোগ অবস্থা। দুরূহ, দু বিসর্গ যোগ উহ। দুর্গতি, দু বিসর্গ যোগ গতি। দুস্থ, দু বিসর্গ যোগ থ। দন্তান্ন বর্ণ দিয়ে পরীক্ষায় আসা বিসর্গ সন্ধি বিচ্ছেদ। নিরবধি, নি বিসর্গ যোগ অবধি। নীরস, নি বিসর্গ যোগ রস। নিশ্চয়, নি বিসর্গ যোগ চয়। নিরাময়, নি বিসর্গ যোগ আময়। নীরোগ, নি বিসর্গ যোগ রোগ। নিরন্ন, নি বিসর্গ যোগ অন্ন। নিষ্ঠুর, নি বিসর্গ যোগ ঠোর। নিষ্কর, নি বিসর্গ যোগ কর। সন্ধি বিচ্ছেদগুলো খাতায় লিখে বারবার প্র্যাকটিস করতে হবে। ওকে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।